নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরো একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব এবছরের কামিকা একাদশী কবে পড়ছে, তার দিনক্ষণ শুভ মুহূর্ত কি রয়েছে। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। প্রত্যেক মাসের কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষীয় দুটি একাদশী পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশীর ব্রত পালন করলে মোক্ষ লাভ করা যায়। প্রতিটি একাদশীরই নিজস্ব ও পৃথক মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের একাদশীও সেই তুলনায় অধিক মহত্বপূর্ণ। শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষের একাদশীকে কামিকা একাদশী বলা হয় এবং এবছরের এই কামিকা একাদশী বহুবিধ শুভযোগে সংগঠিত হচ্ছে। বিশেষ করে সর্বার্থ সিদ্ধিযোগে পালিত হবে কামিকা একাদশী। সেই কারণে এবছরের কামিকা একাদশী অত্যন্ত শুভ এবং এর শুভ মুহূর্ত সারাদিন যাবৎ থাকায় এই কামিকা একাদশীর ব্রত বা পূজা সারাদিন যাবৎ করা যাবে। এই একাদশীর মাহাত্ম্যর কথা স্বয়ং যুধিষ্ঠিরকে বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বলেন, যে ব্যক্তি কামিকা একাদশীতে Vishnu র পূজা ও ব্রত পালন করেন তার সমস্ত দুঃখ ও পাপ দূর হয় এবং জীবনের শেষে মোক্ষ লাভ করে সেই ব্যক্তি। আবার কামিকা একাদশীর ব্রত কথা শ্রবণ মাত্র ব্যক্তি বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ করতে পারে। কামিকা একাদশীতে Vishnu পূজা করলে কাশী ও পুষ্করে স্নান করার সমান ফলও পাওয়া যায়। আবার এই ব্রতের প্রভাবে ব্যক্তি কুজনি থেকে মুক্তি পায়। এই তিথিতে Vishnu পূজার সময় নারায়ণকে তুলসী পাতা নিবেদন করলে সমস্ত পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। চলুন বন্ধুরা, এবার এই কামিকা একাদশী কি কি শুভ যোগ তৈরি হচ্ছে এবং কামিকা একাদশী কখন শুরু কখন শেষ, ব্রত ভঙ্গের সময় বা কি থাকবে তা এবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবছর একাধিক শুভ যোগে যেহেতু কামিকা একাদশী পালিত হবে, তাই কামিকা একাদশী এই বছর অত্যন্তই মহত্বপূর্ণ। এই একাদশী সারাদিন ব্যাপী থাকবে সর্বাত্ম সিদ্ধিযোগ। এই যোগে যে কোনো কাজ করে থাকলে তাতে সাফল্য লাভ করা যায়। এছাড়াও এবছরের কামিকা একাদশী যেহেতু একত্রিশে জুলাই এবং এই দিন সকাল থেকে শুরু করে দুপুর দুটো বেজে চোদ্দ মিনিট পর্যন্ত থাকবে ধ্রুবযোগ। এছাড়াও থাকবে রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র। রোহিণী নক্ষত্র থাকবে রাত দশটা বেজে বারো মিনিট পর্যন্ত।
এবং এবছরের এই কামিকা একাদশীর পড়বে আজ অর্থাৎ তিরিশে জুলাই সন্ধে চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং এই কামিকা একাদশী তিথি শেষ হবে কাল অর্থাৎ একত্রিশে জুলাই বুধবার সন্ধে তিনটে বেজে ছাপ্পান্ন মিনিটে। উদয়তিথি অনুসারে যেহেতু একত্রিশে জুলাই কামিকা একাদশী সূর্যোদয়কে স্পর্শ করছে, তাই একত্রিশে জুলাই বুধবারের দিনই পালিত হবে এবছরের শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী। যে একাদশীর ব্রত পালন করে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যাবে এবং শ্রাবণ মাসে এই একাদশীর ব্রত পালন করলে ব্যক্তি নারায়ণের পাশাপাশি দেবাদিদেব তথা শিবের আশীর্বাদও একত্রে লাভ করতে পারবে। তাই দেবাদিদেব এবং নারায়ণের যৌথ আশীর্বাদ প্রাপ্ত করতে অবশ্যই এই একাদশীর ব্রত সকলেই পালন করুন। এবং এই কামিকা একাদশীর ব্রতভঙ্গ হবে পরের দিন অর্থাৎ পয়লা আগস্ট বৃহস্পতিবার ভোর পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে শুরু করে সকাল আটটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে ব্রতভঙ্গ করতে হবে এবং তারপর পয়লা আগস্ট বৃহস্পতিবার দুপুর তিনটে বেজে আঠাশ মিনিটে শেষ হবে দ্বাদশী তিথির। এই একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে ব্রতের সংকল্প নিন। তারপর ভগবান Vishnu এবং মা লক্ষ্মীর পূজা করুন, তাদের আরতি করুন, হরিনাম সংকীর্তন পাঠ করুন, ব্রত কথা শ্রবণ করুন। এতে ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।